sandeshkhali তে উদ্ধার বোমা নিষ্ক্রিয় করলো NSG. এখনো পর্যন্ত দুটি বোমা ফাটিয়ে নিষ্ক্রিয় করা হচ্ছে বলে খবর। আরো বোমা নিষ্ক্রিয় করা হবে বলে জানা যাচ্ছে। বোমা নিষ্ক্রিয় করার মুহূর্ত আপনাদেরকে শোনাবো। আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র সরাসরি রয়েছে আমাদের সঙ্গে, চলে যাবো পিয়ালির কাছে। পিয়ালি, এখনো পর্যন্ত যেটা আমরা দেখলাম এবং যে আওয়াজও আমরা পেলাম, বোমা দুটো বোমা নিষ্ক্রিয় করা হয়েছে, এখনো পর্যন্ত কত বোমা এরকম নিষ্ক্রিয় করা বাকি রয়েছে বলে জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে 4টে বোমা নিষ্ক্রিয় করা হয়েছে NSG-র তরফ থেকে এবং যাবতীয় এসওপি মেনে তাদের যে প্রসিডিওর রয়েছে এবং যে ক্রুড বোমাগুলো এখান থেকে পাওয়া গিয়েছে তার মধ্যে কী ধরনের কম্পোনেন্ট ছিল সেগুলোর জন্য তারা একেবারে যে লাইভ অটোপসি করা সেটাও তারা করছেন। এবং গোটা ঘটনাটা এটা বারবার করে আমরা উল্লেখ করছিলাম যে একদিকে বোমা উদ্ধার হয়েছে, তার পাশাপাশি যে ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শাহজাহান শেখের ক্ষেত্রে সেটা অনেকটা বিপদ বাড়ালো এটা বলা যায়। তার কারণ তুমি জানো যে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে তার মধ্যে তিনটে বিদেশি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং 350-র মতন কার্তুজ রয়েছে, আরও বেশ কিছু দেশি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং যে ডকুমেন্টসগুলো সেখান থেকে পাওয়া গিয়েছে তার মধ্যে শাহজাহান শেখের একাধিক আইডি প্রুফ রয়েছে, শাহজাহান শেখের একটা লাইসেন্স রয়েছে এবং শাহজাহান শেখ যে এই আর্মসগুলো যে বেশ কিছু যে অ্যামুনেশন যে প্রকিউর করেছে সেই সংক্রান্ত বেশ কিছু ডকুমেন্টসও রয়েছে এবং সেই সংক্রান্ত বেশ কিছু বিল রয়েছে। এই জায়গা থেকে শাহজাহান শেখের বিপদ অনেকটা বাড়লো। তার কারণ এর আগে থেকে সিবিআই বা ইডির আধিকারিকরা তারা মনে করছিলেন যে শাহজাহান শেখের বাড়িতে তাহলে এমন কিছু কি ছিল যার জন্য শাহজাহান শেখ 5ই জানুয়ারি ইডির আধিকারিকদের তার বাড়িতে প্রবেশ করতে দিতে চাইছিল না এবং মরিয়া হয়ে উঠেছিল এবং সেই কারণেই বারবার করে আটকাচ্ছিল এবং তার জন্যই ইডির ওপর হামলার ঘটনা ঘটে। এবং আজকে সিবিআই একেবারে সূত্র মারফত খবর পেয়ে তারা যখন জানতে পারে যে ইডির ওপর হামলার ঘটনার যে হামলার পর যে ধরনের জিনিসগুলো লুট করা হয়েছে সেগুলো দুটো ঠিকানাতে লুকানো রয়েছে, যেটা শাহজাহান শেখের অনুগামী এরকম কারোর বাড়িতে, সেগুলো উদ্ধার করতে তারা যখন আসেন সেখান থেকেই কিন্তু এই ধরনের বিস্ফোরক উদ্ধার হয়, এখান থেকেই এই বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, কার্তুজ উদ্ধার হয় 350-রও বেশি। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কেন বলছি শাহজাহান শেখের বিপদ বাড়লো, তার কারণ শাহজাহান শেখের বিরুদ্ধে এর আগে অভিযোগ ছিল ইডির ওপর হামলা উৎসাহ দেওয়া, এই শাহজাহান শেখের অভিযোগ ছিল শাহজাহান শেখের বিরুদ্ধে জমি দখল করা, শাহজাহান শেখের বিরুদ্ধে অভিযোগ ছিল একেবারে মহিলাদের ওপর নির্যাতন চালানো। এবার শাহজাহান শেখের বিরুদ্ধে যেটা অভিযোগ আসছে বা যে তথ্য সামনে এলো সেটা হচ্ছে অস্ত্র কারবারের সঙ্গেও কি শাহজাহান শেখের যোগ রয়েছে। তার কারণ অস্ত্র কারবারের সঙ্গে যোগ না থাকলে এত বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র থাকার কথা নয়। এবং যেই জায়গা থেকে যে বাড়ি
একেবারে সেই প্রশ্নই উঠছে পিয়ালি, এবং পিয়ালি যেমনটা জানাচ্ছে যে ইতিমধ্যেই 4টি বোমা নিষ্ক্রিয় করা হয়েছে এবং বোমা নিষ্ক্রিয় করার সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে দেখাবো আরো একবার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.